শীতের সিজনে টাটকা তাজা বাঁধাকপি দিয়ে এরকম ইউনিক একটা নিরামিষ পদ যদি বানিয়ে নেন তাহলে বাড়ির প্রত্যেকেই কিন্তু ভীষণ খুশি হবে। যারা আমিষ ছাড়া নিরামিষ খানা তারাও কিন্তু একবার চেখে দেখবে। এছাড়া আপনারা চাইলে কিন্তু গোপালেও সেবা দিতে পারবেন। বেশ কয়েকদিন আগে বাঁধাকপির একটা ইউনিক রেসিপি আপনাদের সাথে শেয়ার করেছিলাম আর সেটা আপনাদের ভীষণ পছন্দ হয়েছিল। তাই আজকে আবার নিয়ে চলে এলাম বেশ বড় সাইজের একটা টাটকা তাজা বাঁধাকপি। আর এই বাঁধাকপি দিয়ে আজকেরও একটা নতুন ধরনের রান্না করব। আর এই রান্নাটা আমি একদম সহজ পদ্ধতিতে দেখাবো, আপনারা শুরু থেকে শেষ অবধি ভিডিওটা দেখুন, আশা করি খুবই ভালো লাগবে। তো চলুন রান্নাটা শুরু করা যাক। প্রথমে আমি এই বাঁধাকপির ওপরে যে শক্ত পাতাগুলো আছে এগুলোকে ফেলে দেবো। আর এই বাঁধাকপিটা কিন্তু ভালোই নিরেট আছে, ওয়েটটাও বেশ ভালো। আজকে কিন্তু বাঁধাকপিটা আমি বঁটি দিয়ে কাটবো না, ছুরি দিয়ে একটু কেটে নিয়ে তারপরে কিন্তু চপারে চপ করব। আর আজকে যে আমি বাঁধাকপি রেসিপিটা বানাবো এটার জন্য কিন্তু খুব বেশি বাঁধাকপি লাগবে না, অল্পতেই হয়ে যাবে। বাড়িতে যদি মাছ মাংস না থাকে এই বাঁধাকপির তরকারিটা এতটাই টেস্টি হবে যে এটা দিয়েই সব ভাত খাওয়া হয়ে যাবে। তো দেখুন এখানে আমি তিনটে বড় বড় পিস কেটে নিয়েছি, এগুলোকে ভালো করে ধুয়ে নেব, কারণ চপারে চপ করার পরে না বাঁধাকপিটা আর ভালো করে ধোয়াই যাবে না। এবার এগুলোকে এত বড় বড় করে তো আর চপারে দেওয়া যাবে না, তার জন্য একটু ছোট ছোট টুকরো করে নেবো এই ছুরির সাহায্যে। এই যে আপনারা যদি বাঁধাকপিটা ছুরি দিয়ে কুচু কুচু করে নিতে পারেন তাও হবে কিন্তু, তবে চোপারে দিলে একই সাইজের হয় আর দেখতেও ভালো লাগে। যতটা সম্ভব আমি বাঁধাকপিটাকে কুচিয়ে নিলাম। এবার আমি চপারে চপ করব, তার জন্য এই চপারের মধ্যে অল্প অল্প দেব, একবারে কিন্তু সবগুলো চপ করা যাবে না, অল্প অল্প করে দিতে হবে। এবার ঢাকনাটা দিয়ে ভালো করে চপ করব। ভালোভাবে চপ করা হয়ে গেছে, দেখুন কত সুন্দরভাবে চপ হয়েছে। এটাকে আমি একটা পাত্রে রেখে দিচ্ছি। আরও একটা কথা তো আপনাদের বলাই হয়নি, এই বাঁধাকপির পদটা কিন্তু সম্পূর্ণ নিরামিষ। আপনারা যারা গোপালের সেবা দেন তারাও কিন্তু এই বাঁধাকপির রেসিপিটা বানিয়ে দিতে পারেন। দেখুন অল্পতে কতটা পরিমাণে হয়ে গেল। আপনাদের বাড়িতে যদি লোক সংখ্যা বেশি থাকে তাহলে একটু বেশি পরিমাণে নেবেন। এবার এই চপ করে নেওয়া বাঁধাকপির মধ্যে কিছু উপকরণ মিশিয়ে নেব। হাফ চামচ হলুদ গুঁড়ো, হাফ চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, স্বাদ মতো নুন, হাফ চামচ গরম মশলার গুঁড়ো, আর দিয়ে দেবো থেঁতো করা আদা আর কাঁচা লঙ্কা। বাইন্ডিং এর জন্য সবশেষে দিয়ে দিচ্ছি কিছুটা বেসন, আমি এখানে দেড় চামচ মতো দিচ্ছি। এবার হাতের সাহায্যে ভালো করে সবকিছু মিশিয়ে নেব। বেসনের পরিমাণটা আপনারা যখন মাখাতে যাবেন তখনই বুঝতে পারবেন, খুব বেশি দেওয়ার দরকার নেই। তবে যদি বাঁধাকপিতে জল থাকে, যদি বাইন্ডিংটা খুব ভালো না হয় তাহলে অল্প অল্প করে মেশাতে থাকবেন। দেখুন বাইন্ডিংটা কিন্তু খুব ভালোভাবে হয়নি, তার জন্য আরও একটু বেসন দিয়ে দিচ্ছি।
ভালোভাবে বাঁধাকপিটা মাখিয়ে নিলাম। আর আপনারা দেখে নিন বাইন্ডিংটা কিন্তু ঠিকঠাকই হয়েছে। এইভাবে হাত দিয়েই শেপ দেব। এদিকে দেখুন রান্নার জন্য উনুনটা ধরিয়ে নিয়েছি। এবার একটা কড়াই বসিয়ে দেবো। বাঁধাকপির যে মিশ্রণটা রেডি করেছি সেটাই প্রথমে ভেজে নেব। তার জন্য কড়াইতে দিয়ে দিচ্ছি কিছুটা সাদা তেল। আর আজকে সম্পূর্ণ রান্নাটাই কিন্তু সাদা তেলেই করব। ওদিকে তেলটা ভালোভাবে গরম হয়ে গেছে। এবার আমি হাত দিয়ে শেপ দিয়ে দিয়ে ভেজে নেবো এক এক করে। এই যে এইভাবে শেপ দেবো। তেলটাকে এইভাবে নাড়িয়ে দিচ্ছি যাতে সব দিকে সমানভাবে ভাজা হয়। এক পিঠ মোটামুটি হয়ে গেছে। এবার আমি সবগুলোকে উল্টে দেব। এই দেখুন কালারটা কত সুন্দর এসছে। দেখুন সবগুলোর কালার কিন্তু একই রকম আছে। আর এই সময়টা আঁচটাকে মিডিয়ামই রেখে ভাজতে হবে, তাহলে ভাজাটা সুন্দর হবে। আমি এগুলোর দু পিঠ ভালোভাবে ভেজে নিয়েছি। এবার এক এক করে তুলে নেব। দুই পিঠ কিন্তু সমানভাবে ভাজা হয়েছে দেখুন। বাকি ব্যাটারটাও আমি একইভাবে ভেজে নেব। সবগুলো ভাজা হয়ে গেল। আপনারা কিন্তু এগুলোকে শুধু শুধুও খেতে পারেন, তবে সেক্ষেত্রে আর একটু কড়া করে ভেজে নিতে হবে, তাহলে বেশি ভালো লাগবে যে কোনো কেচাপের সাথে। যেহেতু আমি এটাকে তরকারি রান্না করব সেই জন্য মিডিয়ামভাবে ফ্রাই করেছি। তো চলুন এবার তরকারিটা বানিয়ে নিই। ভাজার পর কড়াই থেকে কিছুটা তেল তুলে নিয়েছি, আর যেটুকু তেল আছে ওই তেলেই কিন্তু আমি রান্নাটা করব। প্রথমে দিয়ে দিচ্ছি তেজপাতা আর শুকনো লঙ্কা, গোটা এলাচ, লবঙ্গ আর দারচিনি, অল্প একটু সাদা জিরে। এবার দিয়ে দেবো থেঁতো করা কাঁচা লঙ্কা আর আদা। হালকা একটু ভেজে নিলাম। এবার দিয়ে দিচ্ছি একটা বড় সাইজের চোপারে চপ করে রাখা টমেটো। টমেটোটা যাতে তাড়াতাড়ি গলে যায় তার জন্য এখনই দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন। এই রান্নাটা কিন্তু একদম কম সময়ের মধ্যে হয়ে যায়। আপনারা দেখতেই পাচ্ছেন যে শুধুমাত্র মশলাটা রেডি করলেই কিন্তু রান্না প্রায় শেষের পথে। প্রায় দেড় থেকে দু মিনিট মতো নাড়াচাড়া করে নিয়েছি। এতে করে টমেটো এবং আদার কাঁচা গন্ধটা চলে গেছে। এবার বাকি যে মশলাগুলো আছে সেগুলো দিয়ে দেবো। হাফ চামচ হলুদ গুঁড়ো, এক চামচ মতো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, হাফ চামচ গরম মশলার গুঁড়ো। আমি কিন্তু আর আলাদা কোনো শুকনো মশলা দেবো না। আপনারা চাইলে ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো এগুলোও ব্যবহার করতে পারেন। মশলাটা যাতে ভালোভাবে কষা যায় তার জন্য আমি অল্প জল দিয়ে দিচ্ছি। আর এই মশলা কষার সময় কিন্তু আঁচটাকে অবশ্যই করে মিডিয়াম টু লো রাখতে হবে। হাই ফ্লেমে মশলা কষলে কিন্তু তার টেস্টটা একদমই আসে না। মশলাটা বেশ ভালো করে কষিয়ে নিলাম। এবার এর মধ্যে দিয়ে দেবো অল্প একটু টক দই। টক দইটা দেওয়ার পরে আমি আরও একবার ভালো করে কষিয়ে নেব।
মশলাটা বেশ ভালোভাবে কষানো হয়ে গেছে। আর কালারটা দেখুন কত সুন্দর এসছে। একদম কম মশলাপাতিতে কিন্তু রান্নাটা হচ্ছে, তবুও মশলাটা কিন্তু খুব সুন্দর যেমন কালার এসছে তেমন গ্রেভিটাও ভালো হবে। দিয়ে দিচ্ছি কিছুটা জল। যেহেতু আমি এই রান্নাতে টক দই ব্যবহার করেছি সেই জন্য অল্প একটু চিনি দিয়ে দিচ্ছি। আর দিয়ে দেবো কিছুটা ধনে পাতা কুচি। গ্রেভিটা ভালোভাবে ফুটে গেছে। এবার ভেজে নেওয়া বাঁধাকপিগুলো দিয়ে দেবো। এই রান্নাটা যারা একবারও করেননি তারা কিন্তু একবার বাড়িতে ট্রাই করবেন, খুব ভালো লাগবে খেতে। তরকারিটা এখনই দেখুন কতটা লোভনীয় লাগছে দেখতে। এটা দেখে কিন্তু কেউ বুঝতেই পারবে না এটা নিরামিষ তরকারি। এবার আমি মিডিয়াম আঁচে দু মিনিট মতো ফুটিয়ে নেব। আরও দু মিনিট ফোটানোর পরে কিন্তু গ্রেভি অনেকটাই কমে গেছে। আর যেটুকু গ্রেভি দেখতে পাচ্ছেন এই বড়াগুলো যে রয়েছে এরা কিন্তু অনেকটাই টেনে নেবে, তাই এই অবস্থাতেই আমি নামিয়ে নেব। আর এখন শীতকালে কিন্তু প্রচুর পরিমাণে বাজারে বাঁধাকপি পাওয়া যাচ্ছে, আর নিয়ে এসে যদি আপনারা এরকমভাবে রান্না করেন তাহলে কিন্তু আর কিছুই লাগবে না, এটা দিয়েই সম্পূর্ণ ভাতটা খাওয়া হয়ে যাবে। তো বন্ধুরা, বাঁধাকপির এই নিরামিষ ইউনিক রেসিপিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন। আর ভালো লাগলে প্লিজ একটা লাইক করে বন্ধুদের সাথে শেয়ার করবেন যাতে সবাই দেখতে পায়। আর আপনারা যারা নতুন বন্ধু আছেন তারা যদি ইউটিউব থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই করে ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। আর যারা ফেসবুক থেকে দেখছেন তারা ফেসবুক পেজটাকে ফলো করে আমার পাশে থাকবেন, তাহলে এরকম নতুন নতুন ভিডিও প্রতিদিন দেখতে পাবেন। তো আজকের মতো টাটা, পরের দিন আসবো আবার একটা নতুন ভিডিও নিয়ে। ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।